Unfortunately আমার গ্লাভসটা এই ব্যাগে বাঁধা হয়ে গেছে। অলরাইট, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো এখন ঘড়িতে টাইম হলো সকাল 6টা 6 মিনিট অ্যান্ড আমরা ঢাকা থেকে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। গত 2 মাস আগেও কুয়াকাটা যাওয়া হয়েছে, বাট ওইটা অন্য সার্কেলের সাথে ছিল, লিমন আর রাকিবের সাথে। অ্যান্ড ওইবার কুয়াকাটাতে আমরা এক রাত ছিলাম, বাট এইবার কুয়াকাটাতে 2 রাত থাকা হবে মেবি। তো টোটাল আমরা যাচ্ছি 3 বাইকে 6 জন, এখন আসি 3 বাইকে 5 জন। নোমানের বাইকের যে পিলিয়ন সে হলো ইব্রাহিম, আর ও হলো সকালবেলা ওর ফ্যামিলি নিয়ে রওনা দিছে বাসে করে। অ্যান্ড আমরা বরিশাল পৌঁছাইতে পৌঁছাইতে মেবি ও পৌঁছায় যাবে, দেন বরিশাল থেকে ওকে আমরা পিক করব অ্যান্ড তারপর ডিরেক্ট চলে যাব কুয়াকাটাতে। টাইম হলো এখন 6টা 24 অ্যান্ড আমরা আছি মাওয়া রোডে। তো ইব্রাহিমের বাস ছেড়ে দিচ্ছে আরও 25 মিনিট আগে, 6টায় বাস ছিল। ও বলছে আমাদেরকে আমাদের মতো বরিশাল পর্যন্ত যাইতে, দেন ও হচ্ছে আমাদের সাথে অ্যাড হবে। অ্যান্ড এই হলো আমার গ্লাভস। অ্যান্ড এখানে আইসা নতুন করে আবার মাহবুবের ব্যাগটা নোমানের বাইকের পেছনে বাঁধা হইতেছে। তো গ্লাভসটা ফাইনালি বের করতে পারছি, যদিও গ্লাভসের কন্ডিশন খুব একটা ভালো না। এটা আমার 2 বছর আগের গ্লাভস অ্যান্ড এখন পর্যন্ত ভালো সার্ভিস দিচ্ছে। আমাদের এখানে একটা 10 মিনিটের ব্রেক নেওয়া হয়েছিল অ্যান্ড আমার এই লুকিং গ্লাস একটু লুজ হয়ে গেছে, এটা নিয়ে একটু প্যারা খাইতেছি। এটা ভাঙা গিয়ে একটা ব্রেক নেওয়া হবে 10-15 মিনিটের অ্যান্ড ওই সময় টাইট দিতে হবে। অফিসিয়ালি আজকে প্রথম পদ্মা সেতুটা আমার ক্যামেরাতে রেকর্ড করা হবে। অ্যান্ড গত ফেব্রুয়ারিতে যখন আমরা কুয়াকাটা থেকে ব্যাক করছি তখন আসার সময় আমার ক্যামেরাতে প্রবলেম থাকার কারণে এই ফুটেজটা নেওয়া হয় নাই, তো যার কারণে হয়তো প্রথমবার আজকে পদ্মা সেতুটা দেখাইতে পারবো ক্যামেরাতে। এটা ইব্রাহিম ছিল,
এই ইব্রাহিম পিছনে পিছনে, ইব্রাহিম পিছনে, এটা ইব্রাহিমের, এটা এটা ইব্রাহিম, ওই ওই।
ইব্রাহিম এই হানিফ বাসে আছে অ্যান্ড আমাদেরকে মাত্রই হাই দিয়ে গেল। ব্যাপারটা একটু মজার লাগছে, কারণ আমরা সেই 6টার সময় রওনা দিছি এলাকা থেকে, আর ওর বাসও ছাড়ছে 6টায় যাত্রাবাড়ি থেকে। সম্পূর্ণ মাওয়া রোড আমরা অ্যাভারেজ 70-80 কিলোমিটার স্পিডে রাইড করছি, কারণ যেহেতু ও বাসে যাচ্ছে, আমরা যদি বেশি টানাটানি করে যাই তাহলে আগে পৌঁছায় লাভ নাই।
বাঙ্গাতে দাঁড়াই তুই।
এটা পার হইয়া মাহবুবের পিছে বমু এমনে।
হ্যাঁ, কিছু হয় না, এমন না এমনই আছে।
তো টাইম এখন 7:38 অ্যান্ড আমরা আছি ভাঙা টোল প্লাজায়। আর আমাদের ফ্রেন্ড ইব্রাহিমের বাসে চলে আসছে। ওই যে ওই যে ওই হানিফে,
ওই পাশে ওই পাশে যা আয় যা।
তোর খালতো ভাই ওই পাশে। পদ্মা সেতুর ওপরে একটা সিচুয়েশন আসছিল, আমরা এই হানিফ বাসটাকে চেস করতেছিলাম।
এই যে এটা আছে, এই গ্লাস লাগানো।
ওই যে ওই যে ঢাকা থেকে প্রথমবার যখন আমরা কুয়াকাটা গেছি, আমরা কিন্তু অর্ধেকটারও বেশি রাস্তা লঞ্চে করে গেছিলাম। বরিশাল পর্যন্ত আমরা লঞ্চে গেছিলাম। কি হইলো? কামটা করছি কি হালায়? দাঁড়া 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 দাঁড়া, wait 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 wait. হাত সরা শামীম, হাতটা কিন্তু লাগতো, হাতটা কিন্তু বাড়ি খেতে এখন তোর।
হ্যাঁ এই যে বোকা চোদা আমি তোরা চালাই,
এরা আসতেই করলে কে?
বোকা চোদা আমি তোরা চালাই যাচ্ছে মা নোমানা আজকে হলে মারা হয়েছিল।
হানিয়ে তো লাগাই দিছে।
তুই আপনার কাছে কাছে থাক, কাছে কাছে থাকছো।
তুই তো হুট করে ব্রেক ধরছিস।
আমি তো মনে করছি বামে ঢুকবো, মনে তো করা যাইব না। না না, মনে সামনে তো বামে ঢুকবো, ইন্ডিকেটর দিছিস না।
অলরাইট, অলমোস্ট হাফ আওয়ারের একটা ব্রেক নিছি এখানে আমরা, চা বিস্কিট খাইলাম, এখন আবার রাইড শুরু করছি। আর এক্সপ্রেস ওয়ে যেহেতু আমরা পার করে ফেলছি, এখন আমাদেরকে একটু সাবধানে রাইড করতে হবে, কারণ এই রাস্তাটা একটু সরু। অ্যান্ড সকাল সকালই দেখতেছি বাসের ভালোই প্রেশার আছে। ঈদের পরদিন বের হইছি, আর প্রতি বছরই ঈদের পরে আমরা আর কোনো একটা ট্যুরে যাই। ফাঁকা ঢাকার যে ব্যাপারটা সেটা আসলে এনজয় করা হয় না, আমরা দেখা যায় ঈদের পরপরই ঢাকার বাইরেই চলে যাই। এক্সপ্রেসওয়েতে যতক্ষণ রাইড করছি ততক্ষণ আসলে মনেই হয় নাই ঢাকার বাইরে আছি, বাট রাইট now feel করতেছি ঢাকার বাইরে আছি। অ্যান্ড আশেপাশের দৃশ্যগুলো অনেক সুন্দর, হালকা কুয়াশা আছে, এপ্রিল মাস চলতেছে, তারপরও মোটামুটি কুয়াশার দেখা পাইতেছি। অ্যান্ড গত 2 মাস প্রচণ্ড ডিপ্রেশনে ছিলাম। গত কুয়াকাটা ট্যুরে আসার পরে ফেব্রুয়ারি মাসে আমার ক্যামেরাটা নষ্ট হয়, দেন কুয়াকাটা ট্যুরের ব্লগগুলোও ঠিকঠাক করতে পারি নাই। আর 2 মাস পরে আবারও সেই কুয়াকাটাতেই যাচ্ছি, তো একটু বেশি ভালো লাগতেছে, কারণ ডিপ্রেশন থেকে বের হইতে পারছি অ্যান্ড একটা রিল্যাক্স ট্যুর দিতে পারতেছি।
সো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ এই ট্যুরের পর থেকে আপনারা রেগুলার ব্লগ পাবেন, কারণ বাসা থেকে আবারও অনেক কথা শুনতে হয়েছে, কারণ নতুন করে আবারও একটা ক্যামেরা কিনছি, অলমোস্ট 40,000 টাকা ইনভেস্ট করতে হয়েছে। তো যার কারণে বাসা থেকে অনেক রাগ করছে। তো এখনও যদি সিরিয়াসলি ভ্লগ না করি, যদি রেগুলার না হই, যদি সাবস্ক্রাইবার্স না বাড়ে, যদি ভিউজ না বাড়ে, তাহলে আসলে বাসা থেকে অনেক কথা শুনতে হবে। যদিও এই কথাগুলো আমি এর আগে অনেকবার বলছি, বাট ওইভাবে সিচুয়েশনটা ফেভারে ছিল না, যার কারণে আমি চেষ্টা করার পরে ওইভাবে এফোর্ট দিতে পারি নাই। বাট ইনশাল্লাহ এইবার আমার বেস্টটা দেওয়ার ট্রাই করব, আর ভ্লগ থেকে আমার চ্যানেল থেকে বেস্ট আউটপুটটা বের করার চেষ্টা করব। প্রায় বেশ কিছুক্ষণ ক্যামেরাটা অফ রাখার পরে আবার ক্যামেরাটা অন করলাম, কারণ কথা না বলে জাস্ট রাইড করার কারণে আমার ঘুম পাইতেছিল। তো ভাবলাম একটু কথা বলতে থাকি। গতকালকে যেহেতু ঈদ ছিল, ভোরবেলা উঠছিলাম ঘুম থেকে, খুব একটা ঘুমানো হয় নাই। রাতে 4টার দিকে ঘুমাইছি, দেন 7টার দিকে উঠে গেছিলাম। আর আজকেও ঘুমানো হয়েছিল রাতের 2টার দিকে, আর ঘুম থেকে উঠছি রাতের 4টায়। তো যার কারণে কিছুটা টায়ার্ড লাগতেছে, অ্যান্ড ভাবলাম কথা বলতে থাকলে হয়তো ঘুমটা আর আসবে না। দেখেন সকালবেলা বাসের কি প্রেশার, ঢাকা যাচ্ছে সবগুলো। আমরা যেদিন ব্যাক করব, আজকে হলো 11 তারিখ, আমরা মেবি 14 তারিখ ঢাকায় ব্যাক করব। অ্যান্ড ওই 14 তারিখ যে এই রাস্তায় কী পরিমাণ প্রেশার থাকবে, কারণ 3 দিন পরে সরকারি ছুটি শেষ, মোটামুটি সবাই ঢাকায় ফেরত যাওয়া শুরু করবে। আর ওই সময়টাতে এই রাস্তায় বাসের পরিমাণটা অনেক বেশি থাকবে, রাস্তায় ট্রাফিকের পরিমাণটা অনেক বেশি থাকবে। সো আমরা বাসা থেকে যখন বের হই তখন এটা সবাই ডিসকাস করেই বের হইছি যে আজকে হয়তো একটু রিল্যাক্সে রাইড করে যাইতে পারবো, বাট যেদিন আমরা ব্যাক করব ওই দিন আমাদেরকে অনেক প্যারা খাইতে হবে রাস্তায়। সো আমরা সবাই যেন মেন্টালি প্রিপেয়ার থাকি, এই জন্য আজকেই আমরা খুব রিল্যাক্সে রাইড করতেছি, কোনো তাড়াহুড়ার দরকার নাই, কোনো প্যারা নিয়ে রাইড করতেছি না। অন্যান্য সময় আমাদের হাইওয়েতে অ্যাভারেজ স্পিড থাকে 80-90, বাট আজকে 60-70 স্পিডে কিন্তু রাইড করতেছি, 80-তে টাচ করা হইতেছে না। সো এই ব্যাপারটা ভালো, যত কম স্পিডে রাইড করা যায়, যত সেফভাবে রাইড করা যায়, কারণ আসার দিন আরও বেশি প্যারা থাকবে, ওই সময় আমাদেরকে আরও ধীরে সুস্থে রাইড করতে হবে। তো এখন থেকেই ধৈর্যটা একটু বাড়াইতেছি। আর আজকে আমাদেরকে লিড করতেছে মাহবুব। আর মাহবুব শুরুতেই বলছে যখন আমরা কোনো একটা বাস বা কোনো একটা কার আমরা ওভারটেক করব, আমরা তিনজন যেন একসাথে ওভারটেক করে ফেলি। সো যার কারণে আমরা একটু ক্লোজ রাইড করতেছি, নর্মালি আরেকটু ডিস্টেন্স রেখে রাইড করি, বাট যখনই ওভারটেক করার সময় আসে, যখনই দেখি সামনে একটা গাড়ি আছে ওভারটেক করতে হবে, তখন একটু ক্লোজ হয়ে যাই। আর মাহবুবের পেছনে যে পিলিয়ন আছে সাগর, সাগরও খুব ভালো পিলিয়ন, সাগরও খুব ভালো সিগন্যাল দিতে পারে। সো এই ব্যাপারটা এনজয় করতেছি। মাহবুব আজকে খুব ভালোভাবে লিড দিতেছে, আর অ্যাভারেজ স্পিডটা দেখা যায় যদি আমি লিড দিতাম তাহলে হয়তো আরেকটু বেড়ে যাইতো, কারণ আমি অল টাইম একটু স্পিডে রাইড করে ফেলি। সো যার কারণে ওরা আমাকে সবার লাস্টে দিছে। আর এটার পেছনে আরেকটা রিজন আছে, আমি লাস্টে আছি কারণ ওদের ফুটেজটাও ক্যাপচার হইতেছে ক্যামেরাতে। তো যার কারণে হয়তো আপনারা আমার ফ্রেন্ডদের সাথে একটু কানেক্ট হইতে পারতেছেন, আমার ফ্রেন্ডদের বাইকের সাথে একটু কানেক্ট হইতে পারতেছেন। অলরাইট, এখন আমরা আছি গৌরনদীতে অ্যান্ড ঢাকা বরিশাল হাইওয়ে থেকে ডান দিকে যে রোডটা গেছে গৌরনদী, এই দিকটায় ঢুকছি ইব্রাহিমকে পিক করার জন্য। অ্যান্ড ইব্রাহিমের শ্বশুর বাড়িতে যেতেছি, তো যার কারণে এখানে বাজার থেকে মিষ্টি কিনে নিছে। আমরা সকালের নাস্তাটা করবো ওর শ্বশুর বাড়িতে গিয়ে, দেন ওকে পিক করে সোজা চলে যাব কুয়াকাটা। সম্পর্কের দিক থেকে নোমান হয় ইব্রাহিমের কাজিন, তো নোমান ওর বাড়ি চিনে, ওর শ্বশুর বাড়ি চিনে, যার কারণে এখন নোমান লিড করতেছে। আর মাহবুব চলে গেছে একদম পেছনে, আমি আছি মিডলে। এইখান থেকে ইব্রাহিমের শ্বশুর বাড়িতে পৌঁছাইতে আমাদের হয়তো হাফ অ্যান আওয়ার লাগবে। ওর বাসার রোড ডিস্টেন্সটা হচ্ছে 10 থেকে 12 কিলোমিটার। তো ধরে রাখতেছি হাফ অ্যান আওয়ারের মধ্যে আমরা ওর বাড়িতে পৌঁছায় যাব। এখন ঘড়িতে টাইম হলো 9:30, আর আশা রাখতেছি আমরা 11টার মধ্যে ওর বাসা থেকে বের হয়ে যাব। অ্যান্ড তারপর 2-2.5 ঘন্টা বা 3 ঘন্টা, দেন হচ্ছে 1টা 2টা 2:30টার মধ্যে হয়তো আমরা কুয়াকাটাতে পৌঁছায় যেতে পারবো। অ্যান্ড একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, লাস্ট টাইম যখন আমরা ইব্রাহিমের শ্বশুরবাড়িতে গেছিলাম, আমাদেরকে ছিটা পিঠা খাওয়ানো হয়েছিল হাঁসের মাংস দিয়ে। তো এইবার সবাই মনে মনে আশা করতেছে যেন এইবারও আমাদেরকে ছিটা পিঠা খাওয়ায়, কারণ ওইটা সবাই ফ্যান হয়ে গেছে। তো চলেন যাই আগে ওর শ্বশুরবাড়িতে, খুব একটা সময় আমরা ওইখানে স্পেন্ড করবো না, হয়তো হাফ অ্যান আওয়ার বা ম্যাক্স 1 আওয়ার। তো দেখি এখন কতটুকু প্ল্যান কার্যকর হয়, কতটুকু সময় আমরা ওইখানে স্পেন্ড করি।
1 ঘন্টা লেট হওয়ার পিছনে কাহিনী হলো আকাশ ভাই সকালবেলা আধা ঘন্টা লেট করছে।
ইব্রাহিমই তো আধা ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা আগে।
খাওন তো রেডি ছিল, তার আগে এসে খাইতে সমস্যা কি ছিল, পরে ইব্রাহিম অ্যাটেন্ড করছে।
বন্ধু, সেই আগের হাঁসের মাংস দিয়া ছিটা পিঠা।